আসসালামু আলাইকুম, Daily Limon ব্লগে আপনাদের সকলকে আবারও স্বাগত জানাচ্ছি। বেশ কিছুদিন ধরে আপনাদের সঙ্গে কোনো ব্লগ শেয়ার করিনি। আজ আমি এসেছি আমার বাড়ির ছাদে। ছাদে তেমন গাছ নেই, প্রচণ্ড রোদে অনেক গাছ মারা গেছে। তারপরও সামনে বর্ষাকাল আসতেছে, ছাদে নতুন করে আবার গার্ডেনিং শুরু করব আমি। সেজন্য ভাবতেছি ছাদটা একটু ঠিকঠাক করে নেই, সেটা আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। চলুন শুরু করা যাক। বেশ কিছুদিন ধরেই আমাদের বাংলাদেশে অনেক তাপদাহ চলতেছে। আশেপাশে কিছু এলাকায় বৃষ্টি হয়েছে, কিন্তু রংপুরে এখনও তেমন বৃষ্টি হয়নি। দু একদিন বৃষ্টি হয়েছিল, তাও খুবই অল্প। যে পরিমাণ বৃষ্টি হয়েছে তাতে গাছের যে খুব একটা উপকার হবে তা কিন্তু নয়। সেজন্য আমি প্রথমে গাছগুলোতে পানি দিয়ে নিলাম। আমি ঈদের আগে মেবি গাছগুলোতে একটু নিড়ানি টিরানি দিয়েছিলাম, কিন্তু তারপরে আর দেওয়া হয়নি। সেজন্য আমি গাছগুলো যেগুলো আমার ভালো আছে, ঘাস টাস হয়েছে, সেগুলো এখন নিড়ানি দেব, তারপরে পরিষ্কার করব। আগে নিড়ানি দেব, তারপরে ছাদটা পরিষ্কার করব।
এই তো গাছের গোড়ায় এগুলোতে তেমন কোনো ঘাস হয়নি, এগুলোতে নিড়ানি দিছিলাম আমি। তো এই গাছের গোড়ায় দেখুন কি পরিমাণ ঘাস হয়েছে, এগুলো সব নিড়ানি দিতে হবে। এই তো গন্ধরাজ গাছের গোড়ায় প্রচুর পরিমাণ ঘাস হয়েছে, এগুলো সবগুলোই আজকে নিড়ানি দেবো। এই যে এই গাছগুলো, এই পটগুলো দেখতেছেন, প্লাস্টিকের পট, এগুলো সবগুলোতে আমার গাছ ছিল, মরিচের গাছ মূলত ছিল। আমি ঈদে বাড়িতে যাওয়ার কারণে, রোজার ঈদে বাড়িতে যাওয়ার কারণে বেশ কিছুদিন ছিলাম বাড়িতে, পানি দিতে পারি নাই, ছাদে তালা দিয়ে গেছিলাম, ভাড়াটিয়ারাও কেউ ছিল না, যার কারণে গাছগুলো সব মরে গেছে। এই তো এই গাছটা দেখতে পাচ্ছেন, এটা একটা সাদা সাদা জবা ফুলের গাছ। আপনারা আমার সাদা জবার ফুলের হয়তোবা রিলস ভিডিও দেখছেন ফেসবুকে। এই গাছটা আস্তে আস্তে মরে যাওয়ার মতো হচ্ছে, পাতাগুলো সব হলুদ হয়ে যাচ্ছে, কারণ এই যে পটটা, এই পটটা ফেটে গেছে। আজকে আমি এই পটটা চেঞ্জ করে দেব। এই পটটা ফেটে যাওয়ার কারণে পানি দিলে পানি সব বের হয়ে যায়, ওর যতটুকু আর কি পানি বা পুষ্টি পাওয়া দরকার সেটাও পায় না, যার কারণে এরকম হয়ে যাচ্ছে। তো কাঠগোলাপ গাছে গোড়ায় দেখুন কি পরিমাণ ঘাস হয়েছে। এই ঘাসগুলো খুব দ্রুত বাড়ে। এগুলো আমি এই রিসেন্ট কিছুদিন আগেই পরিষ্কার করে দিছিলাম, আবার বড় হয়ে গেছে। আমার এই তো লেবু গাছে লেবু এসেছে, ছোট ছোট লেবু। আর এই তো ডালিম, ডালিম গাছে প্রচুর ডালিমের ফুল এসেছে। আর ওইখানে একটা লিচু গাছ আছে।
মোটামুটি যে গাছগুলোতে ঘাস ছিল সেগুলো নিড়ানি দেওয়া কমপ্লিট করে ফেললাম। এখন আসলে আমাদের এই বিল্ডিংটা এখনও আন্ডার কনস্ট্রাকশন। আন্ডার কনস্ট্রাকশন বলতে যে বিল্ডিংটা সম্পূর্ণ তিনতলা পর্যন্ত কমপ্লিট হয়ে গেছে, আরও দুই তলার কাজ বাকি আছে, টোটাল পাঁচতলা হবে এই বিল্ডিংটা। যার কারণে আমরা ছাদটা এখনও কমপ্লিট করি নাই। সেজন্য আপনারা দেখতে পাচ্ছেন যে ইটের টুকরা বিভিন্ন জায়গায় পড়ে আছে বা ছাদটা ইনকমপ্লিট, এখনও কমপ্লিট হয়নি। সেজন্য ছাদের এই অবস্থা। আর অনেক গাছ লাগানো ছিল এই ছাদে, বিভিন্ন বস্তার মধ্যে যেগুলোতে আমাদের অতিরিক্ত মাটি ছিল ওগুলো আমরা ছাদের উপর তুলি ওগুলোতে আমরা গাছ লাগাইছিলাম, বিভিন্ন সবজি, টমেটো, বেগুন এগুলোর গাছ লাগাইছিলাম। কিন্তু দীর্ঘদিন এই <clears throat> বস্তাগুলো এভাবে পড়ে থাকার কারণে বস্তাগুলো নষ্ট হয়ে মাটিগুলো বিভিন্ন দিকে ছড়িয়ে ছিটিয়ে গেছে, যার কারণে আমাদের বাসার যে <clears throat> ছাদের উপরের যে পানিটা, রেইন ওয়াটারের যে আউটলাইন পানিটা, সেই রেইন ওয়াটারের আউটলাইন পানির লাইনের মুখগুলো বন্ধ হয়ে গেছে। এখন সেগুলো আমি পরিষ্কার করে দেব, যেগুলোতে জাল আছে সেগুলোতে জাল লাগিয়ে দেব, আর যেগুলোতে জাল নাই সেগুলোতে আবার জাল কিনে নিয়ে এসে ওগুলোতে লাগাই দিতে হবে, এই আর কি। যেমন এই যে এই জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে দেখেন অনেক ইট পড়ে আছে। আর এই এখানে কিছু বস্তা ছিল, এই জায়গাটাতে অনেক অনেক বস্তা ছিল। বেশিরভাগ যে বস্তাগুলো ময়লা ছড়িয়ে ছিটিয়ে ছিল ওগুলো আমি লোক দিয়ে পরিষ্কার করে নিছি। কিন্তু আসলে নিজের কাজ নিজে ভালো করে না করলে মানুষ আসলে সেভাবে করে না, যার কারণে এতটুকু এই জিনিসগুলো ওরা এইভাবে ফেলে রেখে গেছে। তো এই জায়গাগুলো এরকম অনেক অনেক জায়গা আছে, যে ওই পাশে কিছু আরো মাটি আছে, ওইখানে কিছু ইট আছে। এই জিনিসগুলো আমি এখন সুন্দর করে পরিষ্কার করে নেব, যেন বর্ষার পানিটা কোনোভাবেই ছাদের উপর আটকে না যায়, পানি পড়ার সঙ্গে সঙ্গে যেন রেইন ওয়াটারের লাইন দিয়ে বের হয়ে যায়।
প্রচণ্ড গরম, এই গরমে কাজ করা অনেক মুশকিল। আজকে একটা জিনিস রিয়ালাইজ করতেছি, আসলে আমরা যারা শহরে থাকি তারা টুকটাক তেমন কোনো কাজ করি না। দেখা যায় যে যাদের চাকরি আছে তারা অফিস, অফিস থেকে বাড়ি, বাজার করা, এগুলোর কাজ। কিন্তু আসলে আমাদের গ্রামে যারা কৃষক, মানে যাদের জন্য আমাদের ঘরে আমরা গরম ভাত খেতে পাই, তারা এই গরমের মধ্যে, এই প্রচণ্ড গরমের মধ্যে কি পরিমাণ কষ্ট করতেছে। এখন বৈশাখ মাস, মেবি জ্যৈষ্ঠ মাস পড়ে গেছে, এই সময় কিন্তু ধান কাটা চলতেছে, ফুল সিজন। এই গরমের মধ্যে আমাদের কৃষক ভাইরা তারা ধানটা কাটতেছে, ধানটা সঠিক সময় সংগ্রহ করে বাড়িতে নিয়ে আসতেছে। আসলে আমাদের তাদের প্রতি কৃতজ্ঞ থাকা উচিত। সামান্য একটু কাজ করতেছি আমি বাসায়, তাতে আমার অবস্থা কি হয়ে গেছে, আর তারা সেই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মাঠে কাজ করে। অবশ্যই তাদের প্রতি আমাদের কৃতজ্ঞতা জানানো উচিত, তাদেরকে সম্মান জানানো উচিত। দেখুন এখানেও কিছু মাটি আছে, এটাও একটা বস্তা ছিল, দেখতে পাচ্ছেন। এই বস্তার মধ্যে গাছ ছিল অবশ্য, টমেটো গাছ। বস্তাটা নষ্ট হয়ে মাটিটা এভাবে ছড়াই গেছে। সে সাথে মাটির মধ্যে অনেক ইটের খোয়া টোয়া, বিভিন্ন ধরনের ময়লা সংযুক্ত হয়ে গেছে। এই তো ময়লা জমে গেছে, এই তো টাইলসের টুকরা। এগুলো আসলে আর সেরকম গার্ডেনের জন্য উপযুক্ত না, আর এগুলো ফেলে দেবো আমি।
এই বাঁশগুলো হচ্ছে আমাদের বিল্ডিংয়ে যখন কাজ হয় তখন কেনা হয়েছিল বিল্ডিংয়ের প্লাস্টারের কাজের জন্য। অনেকদিন পরে থাকার কারণে বাঁশগুলো নষ্ট হয়ে গেছে। এগুলো গুমরা, এগুলো গাছ লাগানো হয়, সেক্ষেত্রে মাচা দেওয়া যাবে না, হয়তো এগুলো বিক্রিও করে দেওয়া যাবে। আর এপাশে এই যে রেইন ওয়াটারটা, এটা ক্লিয়ার আছে, কিন্তু এটা জালটা হারাই গেছে, জাল নিয়ে এসে একটা দেওয়া লাগবে। মোটামুটি আমি এটা ক্লিয়ার করে দিছি, বৃষ্টি আসলে আর কোনো এটাও ক্লিয়ার আছে। আসলে ছাদ বাগান করাও অনেক কঠিন কাজ। ছাদে আসলে আমরা যারা ছাদে বাগান করি তাদের তো তারা যারা শখের বাগান করে তারা তো নিজেরাই কাজ করে, আবার অনেকে আবার মালি নিয়ে এসেও কাজ করে নেয়। তা আমি মূলত একাই কাজ করি ছাদে, যার কারণে আজকে সম্পূর্ণ ছাদ ক্লিয়ার করতে পারিনি। তাতে অনেক কাজ হয়েছে। ওই সাইডটা এক সাইডে কমপ্লিট করছি, আর এক সাইডে একটু বাকি আছে। এবং আপনাদেরকে বলেছিলাম যে গাছ, আমার জবা গাছটা আমি রিপোর্টিং করব, অন্য একটা পটে তুলব। আসলে আমি কাজ করতে গিয়ে দেখছি আমি আমার বেশ কয়েকটা গাছ, যেমন আমার গন্ধরাজ, কামিনী ফুল, এই গাছগুলোরও রিপোর্টিং করা দরকার, যার কারণে আমি ওটা আজকে করব না। আমার যেহেতু আরও পট কিনতে হবে, আমি আরও 2-3টা পট কিনে নিয়ে আসবো। নিয়ে এসে ওইটা জবা ফুল সহ বাকি সবগুলো একদিনে রিপোর্টিং করব। মেবি আজকে বিকেলে নিয়ে আসবো, কালকে করব অথবা পরশু দিন করবো, এরকম আর কি। আমার ভিডিওগুলো আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
যেহেতু আমি ফেসবুক এবং ইউটিউব কন্টেন্ট ক্রিয়েশনে একেবারেই নতুন, সেজন্য আপনাদের সাপোর্ট আমার খুবই প্রয়োজন। আশা করবো আপনারা আমাকে সাপোর্ট করবেন। আমার এই সব ভিডিওগুলো যদি আপনারা আমার ফেসবুকে দেখতে চান, আমার ফেসবুক পেজটি ফলো করে দিয়ে আসবেন। এবং আমার এই চ্যানেলে আরও অন্যান্য ভিডিও আছে, আমি বিভিন্ন জায়গায় ঘুরতে গেছি, আমার বাড়িতে গেছি, সব ধরনের ভিডিও আছে, চাইলে ওগুলোও দেখে আসতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।